মির্জাপুরে কবিতা পাঠ, গ্রন্থের মোড়ক উন্মোচন, বইমেলা, নাটকের মহরত ও সাংস্কৃতিক অনুষ্ঠান। টাঙ্গাইলের মির্জাপুরে কবিতা পাঠ, গ্রন্থের মোড়ক উন্মোচন, বইমেলা, নাটকের মহরত ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার চোদ্দই জুন বিকেলে উপজেলা জামুর্কী ইউনিয়নের পাকুল্লা গ্রামে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সৈয়দ গোলাম নওজব চৌধুরী পাওয়ার লেখক ও বিশিষ্ট রাজনীতিবিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র সহ সভাপতি ডি এ তায়েব। বিশেষ অতিথি মাহবুবা শাহরিন, উপজেলা ভাইস চেয়ারম্যান, শিক্ষানুরাগী ও সমাজসেবক মোহাম্মদ খায়রুজ্জামান ভূঁইয়া। সংবর্ধিত করেন শেফালি দাস, লেখক হিরো আমর। স্বাগত বক্তা আজমির রহমান খান ইউসুফজাই, নাট্যকার ও কবি। প্রধান বক্তা অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান, নির্বাহী পরিচালক ছায়ানীড়। সংবর্ধিত কবি গোলাম কর্মকার। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ সহ আরও অনেকেই।